শুভ সকাল। আমি Debasish Dasmahapatra. আজকে ফোর্থ সেমিস্টারের সি সি টেন এনভায়রনমেন্টাল জিওগ্রাফির আন্ডারে একটা topic space time hierarchy of environmental problems local, regional and global, এটা সম্পর্কে আমরা আজকে জানব। তোমরা দেখো যে এই স্পেস টাইম হায়ারার্কি মানে কি, এর সাথে আবার এই এনভায়রনমেন্টাল প্রবলেমের রিলেট কি, এই দুটোকে আমাদের জানতে হবে। এখন স্পেস টাইম হায়ারার্কি বলতে যে স্থান কাল সাপেক্ষে কিভাবে এই এনভায়রনমেন্ট পরিবেশের যে প্রবলেম, সেটা একটা লোকালে হতে পারে, রিজিওনালে হতে পারে এবং গ্লোবালে হতে পারে, এটা কিভাবে চেঞ্জ হচ্ছে, এইটা আজকে আমাদের আলোচনার প্রধান বিষয়। আমরা এখন জানবো যে এনভায়রনমেন্টাল ইস্যু কাকে বলে, ENVIRONMENTAL PROBLEM কাকে বলে। এক কথায় যদি আমরা বলি যে প্রাকৃতিক অথবা মানবিক কার্যকলাপের ফলে যখন পরিবেশের উপর পরিবেশটা তার নর্মাল কন্ডিশন থেকে সরে আসে, তখন তাকে কিন্তু আমরা ENVIRONMENTAL PROBLEM বলি। যদি আমরা দেখি যে একটা জল, যেটা পানীয় জলে যা মাত্রা থাকা উচিত, তো সেখানে সেটা হয়তো নেই, তখন তাকে আমরা বলতে পারি যে সেটা পলিউশন হয়েছে। তো একইভাবে পরিবেশটা যেটা থাকার কথা যেটা নেই, সেই দুটোর মধ্যে যে একটা গ্যাপ তৈরি হচ্ছে, এটাকে বলা আছে এনভায়রনমেন্টাল ইস্যু। সেই এনভায়রনমেন্টাল ইস্যুটা কিন্তু তিন ভাবেই আমরা প্রথমে দেখেছি যে গ্লোবাল, রিজিওনাল এবং লোকাল। গ্লোবাল মানে কি? সারা এন্টার আর্থ, পুরো পৃথিবী জুড়ে যে সমস্ত প্রবলেমগুলো লক্ষ্য করা যায় তাকে বলা আছে গ্লোবাল ENVIRONMENTAL PROBLEM। Regional কাকে বলছি? যে আমরা যদি উদাহরণ দিই এক একটা দেশ, তাহলে এক একটা রিজিয়ন হতে পারে। আবার লোকাল বলতে কি, যে আমরা যেখানে থাকি বা আমাদের রাজ্য, তো এই সমস্ত ছোট মানে এটাকে আমরা ওই রিজিয়নের ক্ষেত্রে মাইক্রো, মেসো, ম্যাক্রো এই তিন ভাবে ভাগ করতে পারি। যাই হোক, আমরা প্রথমে আসছি গ্লোবাল এনভায়রনমেন্টাল প্রবলেমের। দেখো এখানে বলছে যে আর environment is constantly changing, মানে আমাদের পরিবেশটা কিন্তু সবসময় পরিবর্তিত হতে থাকছে, সেটা ভালো হতে পারে আবার খারাপ হতে পারে।
এখন আমরা জেনে নিব এক এক করে যে কি কি প্রবলেম গুলো রয়েছে সারা পৃথিবী জুড়ে, গ্লোবাল জুড়ে। তো এক নম্বরে যেটা রয়েছে দেখো, একটা দিয়েছি যে পৃথিবীটা গলে যাচ্ছে, দেখো এই যে মেল্টিং হচ্ছে। তো এটা এইটা হচ্ছে গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়ন, সবাই কিন্তু আমরা জানি। এই বিশ্ব উষ্ণায়নটা হচ্ছে কিসের জন্য না global warming leads to rising temperature of the ocean and the earth and rise in sea levels. এটা এই এই যে অংশগুলো তোমরা তুলে রাখতে পারো। বলছে গ্রিন হাউস গ্যাসের ফলে কিন্তু আমাদের এই গ্লোবাল ওয়ার্মিং, বিশ্ব উষ্ণায়নটা আস্তে আস্তে বেড়েই চলেছে এবং তার ফলে পৃথিবীতে সমস্ত বরফ গুলো কিন্তু এক সময় গলে যেতে পারে এবং যার ফলস্বরূপ আমরা দেখতে পাচ্ছি যে ফ্ল্যাশ ফ্লাড দেখা দিচ্ছে। তারপরে হচ্ছে আমাদের এই যে সমুদ্র তলের উচ্চতাটা, ওটা কিন্তু আস্তে আস্তে আপলিফট হচ্ছে, বেড়ে যাচ্ছে। আবার যদি দেখি দেখো একটা সুন্দর চিত্র, সারা মানুষজনের পৃথিবীটা ছেয়ে গেছে, ওভার পপুলেশন। এই ওভার পপুলেশন হলে তাহলে কি এফেক্ট পড়ে? তো এখানে দেখছি যে এই ওভার পপুলেশনের ফলে মানুষরা একটা প্রবলেমের ফেস করবে, সেটা হচ্ছে shortage of resource like water, fuel and food, এইগুলো এক সময় শেষ হয়ে যেতে পারে। আবার বলছে যে বিভিন্ন জায়গায় আমরা কি করছি না ওই কেমিক্যাল ফার্টিলাইজার ইউজ করছি, ওষুধ ইউজ করছি, রাসায়নিক সার ইউজ করছি, যেটা কিন্তু একটা ভূমিভাগকে কিন্তু বিশাল পরিমাণে নষ্ট করে চলেছে। তার মানে এখন বর্তমান দিনে over population is one the crucial current environmental problem হতে চলেছে। দেখো তিন নম্বরে একটা সুন্দর ছবি সহ দেখানো যাচ্ছে যে রিসোর্স ডিপ্লেশন, ডিপ্লেশন মানে হচ্ছে ক্ষয়, ঠিক আছে। তো এই দেখো ওয়াটার কনজারভেশন, এই যে এই যে ওই রিসোর্স মানে হচ্ছে সম্পদ, আমরা জানি। তো এখানে দেখছি যে এক সময় ফসিল ফ্লো নষ্ট হয়ে যেতে পারে, শেষ হয়ে যেতে পারে। তার ফলে হচ্ছে এই ফসিল ফ্লুটা যখন আমরা পোড়াচ্ছি তখন আবার গ্রিন হাউস গ্যাস বেরোচ্ছে, যেটা আবার এফেক্ট ফেলছে কার উপর না গ্লোবাল ওয়ার্মিং কে বাড়িয়ে তুলছে, তাই না? তো আবার এটা দেখি ক্লাইমেট চেঞ্জ। দেখো এটা একটা সুন্দর চিত্র দেওয়া আছে। ক্লাইমেট চেঞ্জ মানে হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন। আগে আমরা দেখতাম যে ছটা ঋতু ঠিক টাইমে আসতো, কিন্তু এখন এখন কোনটা কখন আসে কিন্তু আমরা কেউই জানি না, তাই না? তো দেখো তোমরা যে এই ক্লাইমেট চেঞ্জ কার ফলে হচ্ছে না সেই due to natural resource depletion and global warming, green house gas, সবকিছু কিন্তু মিশেই আমাদের ক্লাইমেটটাকে চেঞ্জ করে ফেলছে। এই ক্লাইমেট চেঞ্জ কিন্তু সারা বিশ্ব জুড়েই কিন্তু আমাদের প্রভাব ফেলছে।
আবার দেখো লস অফ বায়োডাইভার্সিটি মানে হচ্ছে জীব বৈচিত্র্যটা কিভাবে নষ্ট হচ্ছে, এবং জীব বৈচিত্র্যের যে নষ্ট এটা কিন্তু সারা পৃথিবী জুড়ে আমাদের প্রভাব বিস্তার করছে এবং এটা একটা প্রবলেম, গ্লোবাল ENVIRONMENTAL PROBLEM. আমরা কিছুদিন আগে এই আমাজন, আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়, এই আমাজন অঞ্চলে আগুন লেগে গেছিল, অস্ট্রেলিয়ার বনাঞ্চলে আগুন লেগে গেছিল, যার ফলে কিন্তু একটা বৃহৎ অংশ জুড়ে লস বায়োডাইভার্সিটি বা জীব বৈচিত্র্য কিন্তু লস হয়। আবার দেখতে পাচ্ছি যে কোরাল রিফ সেটা কিন্তু আবার ধ্বংস হতে চলেছে হিউম্যান অ্যাক্টিভিটির ফলে। ডিফরেস্টেশন, বনচ্ছেদন, এই বনচ্ছেদন কিন্তু সারা পৃথিবী জুড়ে চলছে। সেটা কাগজ শিল্পের জন্য হতে পারে, বিভিন্ন শিল্পের কাঁচামাল হিসাবে ব্যবহৃত পারে। এই দেখা যাচ্ছে যে বনভূমিগুলোকে ধ্বংস করা হচ্ছে ইচ্ছাকৃতভাবে। এরপরে আসছি ওশন অ্যাসিডিফিকেশন। সমুদ্রে যে পরিমাণ অ্যাসিড থাকার কথা ডিউ টু হিউম্যান অ্যাক্টিভিটি সেই পরিমাণটা কিন্তু বেড়ে যাচ্ছে। এইখানে আমরা দেখতে পাচ্ছি যে এই যে দেখো দুই হাজার একশো মানে একুশশো সালে কিন্তু এইটা অনেক গুণ পরিমাণ বেড়ে যাবে, যেটা কিন্তু ওশানে, এই যে ওশানে সমুদ্রে কিন্তু প্রভাব বিস্তার করে, যার ফলে কিন্তু অ্যাসিড বেড়ে গেলে, অ্যাসিডিফিকেশন হয়ে গেলে কিন্তু এখানকার মাছগুলো মারা যাবে, অনেক কিছু, অনেক বাস্তুতন্ত্র নষ্ট হবে, কোরাল রিফ মারা যাবে, এই সমস্ত জিনিসগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হতে পারে। আবার দেখছি ওজোন লেয়ার ডিপ্লেশন। আমরা যদি দেখি যে এই যে দেখো উনিশশো সত্তর সালে এটা ছবি, আবার এটা দু হাজার নয় সালের ছবি, তাহলে এই দুটোর মধ্যে একটা বিস্তর ফেরাক রয়েছে। ফেরাকটা এই অর্থে যে এই যে পোলার রিজিয়ন, এই পোলার রিজিয়নে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেটা ডবসন এককে প্রকাশ করা হয়, দুশো ডবসন আমরা বলি যে ওজোন লেয়ারের একটা মাত্রা, তো সেইটা কিন্তু আস্তে আস্তে ডিপ্লেশন হচ্ছে, ক্ষয় হচ্ছে, এবং যার ফলে কি হচ্ছে না সূর্যের যে অতি বেগুনি রশ্মি সেটা সরাসরি অ্যাটমসফিয়ার ভেদ করে আমাদের মানব দেহে এসে পড়ছে, যার ফলে ক্যান্সার হতে পারে, স্কিন ডিজিজ হতে পারে। এরপরে আসছি অ্যাসিড রেন। আমরা অ্যাসিড বৃষ্টির সঙ্গে সবাই পরিচিত।
আমরা এটাকে যদি বাংলায় বলি আমরা কি বলবো যে বৃষ্টির সাথে যদি অ্যাসিড আসে তখন তাকে আমরা অ্যাসিড রেন বলি, তাই না? তো এই অ্যাসিডটা কিসের ফলে হয় সেটা কিন্তু এই যে এখানে দেখা সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন অক্সাইড, এইগুলো কিন্তু বাতাসের সাথে আমার অ্যাটমসফিয়ারের সাথে যখন বৃষ্টি হয় এইগুলো মিশে গিয়ে আমাদের ভূমিভাগে এসে পড়ে। তার ফলে কি হচ্ছে না, যে স্মৃতিসৌধগুলো, এখানে দেখো একটা ছবি দেখিয়েছি, যে স্মৃতিসৌধগুলো হাজার হাজার বছর ধরে আছে সেইগুলোতে প্রভাব বিস্তার করে, তাজমহল, তাই না? তারপরে বলছে যে ওয়াইল্ড ফায়ার হতে পারে, বিভিন্ন স্পিসিস মারা যেতে পারে। আর একটা গ্লোবাল এনভায়রনমেন্টাল ইস্যু হচ্ছে কি ওয়েস্ট ডিসপোজাল। এই যে দেখো এইসব ডাম্পিং করা আছে বিভিন্ন দেশে, প্রচুর প্রচুর বর্জ্য, সেইগুলো কিন্তু ডাম্পিং করা আছে। এই যে plastic, plastic are creating a global crisis of waste disposal, মানে প্লাস্টিক কিন্তু এই বর্জ্য কি কিন্তু বর্জ্যের যে মাত্রা এটাকে বাড়িয়ে তুলছে এবং একটা সারা পৃথিবী জুড়ে পরিবেশের উপর প্রভাব বিস্তার ফেলছে। যাই হোক, এখন আমরা আলোচনা করব যে এই গ্লোবাল এনভায়রনমেন্টাল ইস্যুকে কিভাবে মিটিগ্রেশন করব, কিভাবে এটাকে রিডিউস করার চেষ্টা করব। দেখো, কার্বাইং গ্লোবাল ওয়ার্মিং, আমার এই যে বিশ্ব উষ্ণায়ন হচ্ছে এটাকে কিন্তু আমাদের আস্তে আস্তে কমানোর চেষ্টা করতে হবে। সারা বিশ্বের বিশ্ব রাষ্ট্র নেতাদের বসে এটাকে ঠিক করতে হবে। অ্যাফরেস্টেশন, গাছ লাগাতে হবে। এই যে থ্রি আর এর কাজ করতে হবে, রিডিউস, রিইউজ অ্যান্ড রিসাইকেল, এই যে থ্রি আর এটাকে কাজে লাগাতে হবে। আমাদের বিভিন্ন যেগুলো উম ক্ষয়িষ্ণু সম্পদ, ক্ষয়িষ্ণু শক্তি, তাকে কিন্তু কম ব্যবহার করতে হবে, রিনিউয়েবল এনার্জিকে বেশি ব্যবহার করতে হবে। আবার বলছে যে এই যে দেখো থ্রি আর এর ব্যবহার করতে হবে, প্লাস্টিকের ব্যবহার কমাতে হবে, আমাদের জলটাকে যাতে কম নষ্ট করা যায় সেটা দেখতে হবে। এরপরে আসছি রিজিওনাল ENVIRONMENTAL PROBLEM. রিজিয়ন মানে আমি আগেই বলেছি যে আমরা গ্লোবালের আন্ডারে যে সমস্ত অঞ্চল মানে দেশগুলো ব্যাপী আমরা আলোচনা করব। তো আমি যেহেতু আমরা ভারতের লোক, তো সেই জন্য আমি ভারতের বেসিসে করেছি। এখানে বলছে যে air pollution, water pollution, garbage and pollution of the natural environmental are all challenges for India. এই সমস্ত পলিউশন কিন্তু কিন্তু ভারতবর্ষে প্রভাব বিস্তার করে থাকে।
এক নম্বর এক নম্বরে দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ার population growth and environmental quality, এই দুটোর কিন্তু একটা রিলেশন খুব ভালোভাবে রয়েছে। যে আমরা যে দেখি ভারতবর্ষ হচ্ছে জনসংখ্যা বৃদ্ধির দিক দিয়ে আমাদের মানে প্রথমে দিকে প্রথম সারিতে আছে, কিন্তু যেহেতু এটা অনুন্নত দেশ মানে উন্নয়নশীল দেশ, তো সেহেতু এনভায়রনমেন্টাল কোয়ালিটিটা যখন আমরা দেখছি এর সাথে রিলেশন, তখন দেখছি কিন্তু কি মানুষের যে অবৈজ্ঞানিক কার্যকলাপ এইগুলো কিন্তু পরিবেশে ভীষণ ক্ষতিকর প্রভাব ফেলছে। সেটা হতে পারে air pollution, water pollution, solid pollution, waste pollution, এইগুলো আমাদের কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এটা একটা সুন্দর চার্ট দেওয়া হয়েছে। এরপরে আসছি ওয়াটার পলিউশন। ভারতবর্ষের ক্ষেত্রে যদি দেখি যে একটা এই domestic waste water treatment and generation, এই দুটোর মধ্যে একটা বিশাল গ্যাপ থেকে যাচ্ছে। মানে আমরা যে পরিমাণে উৎপন্ন করছি সেইটাকে কিন্তু ট্রিটমেন্ট করতে পারছি না। একশো টন যদি আমরা ওয়েস্ট ওয়াটার উৎপন্ন করছি, তাহলে আমরা দেখতে পাচ্ছি দেখা গেল দশ টন, পনেরো টন কি কুড়ি টন ওয়েস্ট আমরা ট্রিটমেন্ট করতে পারছি। তাহলে বাদ বাকি যে ওয়াটারটা পলিউটেড ওয়াটার, ওটা কিন্তু পরিবেশে থেকে যাচ্ছে, যেটা পরিবেশ দূষণ করছে। এখানে রয়েছে। যাই হোক, আবার দেখতে পাচ্ছি যে ভারতবর্ষের মতো একটা বৃহৎ কান্ট্রি, তো সেখানে দেখতে পাচ্ছি যে এগ্রিকালচার বিশাল রয়েছে। এগ্রিকালচারে কি হচ্ছে না, আমরা পেস্টিসাইড দিচ্ছি, আমরা আহ রাসায়নিক সার দিচ্ছি, ঔষধ দিচ্ছি, তার ফলে কিন্তু রান অফ দেখা দিচ্ছে, যেটা কিন্তু ওয়াটার পলিউশন করছে। এয়ার পলিউশন, দেখো ভারতবর্ষের মতন বৃহৎ একটা জনবসতিপূর্ণ দেশে ম্যাক্সিমাম লোকই কিন্তু আর্থিক দুরবস্থার মধ্য দিয়ে চলে এবং গ্রামীণ জনসংখ্যা অনেক বেশি। তো সেখানে কিন্তু এই biomass cakes, fuel wood and cooking fuel, এই যে সমস্ত বলছে যে বাড়ির যে চুল্লা, এই যে চুল্লা, তো বলছে এই যে বাড়িতে রান্না করে গ্রামের লোকেরা বা আমার যারা পিছিয়ে পড়া লোক, তারা কিন্তু ওই কাঠ পুড়িয়ে রান্না করে, সেখান থেকে কিন্তু একটা বৃহৎ পরিমাণ একটা আহ পরিবেশে কার্বন ডাই অক্সাইড মেশে, যেটা পরিবেশে দূষণ করে। তাছাড়া ভারতবর্ষে ওই বিভিন্ন ভেহিকেল এমিশন হয়, ট্রাফিক কনজেশন হয়, ফুয়েল লিক হয়, তো বার্নিং হয়। আমাদের বিভিন্ন শিল্প কলকারখানা, ইট ভাটা, এইগুলোতে কিন্তু আমাদের এয়ার পলিউশনের মাত্রাকে পরপর বাড়িয়ে তুলছে।
আর একটা রিজিওনাল প্রবলেম যেটা হচ্ছে ড্রট ইন ইন্ডিয়া। যেহেতু দেখতে পাচ্ছি, দেখো যে আমরা আগেই আলোচনা করেছি ক্লাইমেট চেঞ্জ, জলবায়ু পরিবর্তন। এই জলবায়ু পরিবর্তনের একটা ডাইরেক্ট ফল হচ্ছে কিন্তু আমাদের ড্রট, যেটা আমরা ভারতবর্ষের ক্ষেত্রে মহারাষ্ট্র, কর্ণাটক, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, উড়িষ্যা কিছু কিছু অংশতে আমরা দেখতে পাচ্ছি। সেখানে কি হচ্ছে না, বৃষ্টিপাতের মাত্রা কম হচ্ছে, মাটি শুষ্ক হয়ে যাচ্ছে, তাছাড়া দীর্ঘদিন যে পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে তার মাত্রা খুবই কম। তার ফলে কি হচ্ছে না, ভারতবর্ষের এই সমস্ত অঞ্চলগুলোতে খরার প্রবণতাটা বেড়ে যাচ্ছে। কোস্টাল ইরোশন, দেখো এই উপকূল অঞ্চলগুলোতে এন্টায়ার ভারতবর্ষতে প্রায় সাত হাজার একশো কিলোমিটারের মতন উপকূল ভাগ রয়েছে। সব জায়গায় না হলেও ম্যাক্সিমাম জায়গায় কিন্তু আমাদের এই কোস্টাল এরোশনটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখো corrosion, abrasion, hydraulic action, attrition and corrosion বা সলিউশন, এই ছটা, এই পাঁচটা বা ছটা প্রসেসের ফলে কিন্তু কোস্টাল ইরোশন হয়। আমরা থার্ড সেমিস্টারে উপকূলে পড়ে এসেছি। এটাও কিন্তু একটা ভারতবর্ষের ভীষণ প্রবলেম। এরপরে চলে আসছি লোকাল ENVIRONMENTAL PROBLEM। আমরা যেহেতু প্রথমটাই বিশ্ব নিয়েছিলাম গ্লোবালের ক্ষেত্রে, তারপরে রিজনালে ভারতবর্ষকে উদাহরণ দিয়েছিলাম। লোকালের ক্ষেত্রে আমরা এই পশ্চিমবঙ্গ হতে পারে বা বিভিন্ন রাজ্যগুলোকে আমরা ব্যাখ্যা করতে পারি। তো এখানে দেখো যে লোকালে কি কি প্রবলেম গুলো দেখা যাচ্ছে। স্মোক, এই স্মোক কিন্তু আমরা জানি যে দৃশ্যমানতা কমে যাওয়া, তাই না? ধোঁয়ার সাথে ধোঁয়াশা ব্যাপারটাকে বলা হয়, যে আমরা দেখি বিভিন্ন শহরগুলোতে, কলকাতা, দিল্লি, মুম্বাই, এই সমস্ত জায়গাগুলোতে আমরা যদি বলি কলকাতার কোলাঘাট অঞ্চল, এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু দৃশ্যমানতা দিনের পর দিন কমতে চলেছে। কেন না পরিবেশ দূষণ ঘটছে, পলিউশন হচ্ছে, বিভিন্ন ডাস্ট গুলো ছড়িয়ে পড়ছে, পার্টিকলস ম্যাটার গুলো ছড়িয়ে পড়ছে, দিয়ে কি হচ্ছে একটা স্মোক দেখা যাচ্ছে। দ্বিতীয় বলছি এই যে ফ্লাই অ্যাশ, ফ্লাই অ্যাশ বলছে দেখো এই যে বিভিন্ন কলকারখানা বিভিন্ন সব জায়গা থেকে এইগুলো ছাই উৎপন্ন হচ্ছে। আমরা কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রের কথা বলতে পারি। এন্টায়ার অঞ্চলে কিন্তু এই সমস্ত জায়গাতে ছাইগুলো বাতাসে ছড়িয়ে পড়ে। তার ফলে কি হচ্ছে দেখো এখানে এই পাতার উপর ছাইগুলো পড়েছে, ফ্লাই অ্যাশ, যেটা একটা লোকাল প্রবলেমের মধ্যে পড়ছে।
এরপরে আসছি ওয়েস্ট পলিউশন। দেখো ওয়েস্ট পলিউশনটা, ওয়েস্ট মানে হচ্ছে বর্জ্য, এটা কিন্তু সারা পৃথিবী জুড়ে যেমন রয়েছে, রিজিওনালে রয়েছে, আবার লোকালেও রয়েছে। তো এখানে দেখছি যে দেখো বিভিন্ন কান্ট্রিতে বা বিভিন্ন রাজ্যের যে সমস্ত বড় বড় শহরগুলোতে রয়েছে সেইগুলোতে কিন্তু যে গার্বেজ ফেলা হচ্ছে, বিভিন্ন জায়গাতে আমাদের কি হচ্ছে না এই যে ডাস্টবিন গুলো এগুলো ফেলা আছে। কলকাতাতে east west east Calcutta wetland, সেখানে বর্জ্যগুলো ফেলা হয় আমরা জানি যে। তারপরে হচ্ছে মুম্বাই, দিল্লি, এই সমস্ত জায়গাগুলোতে যখন আমরা একটা বৃহৎ অঞ্চলে ফেলে দিচ্ছি তো সেইগুলোতে মসকিউটো তৈরি হচ্ছে, বিভিন্ন ডিজিজ তৈরি হচ্ছে, যেগুলো আমাদের মানুষের ক্ষতি করছে। আর্সেনিক কন্টামিনেশন, আর্সেনিক দূষণের সাথে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত রাজ্যের ম্যাক্সিমাম রাজ্যের কিন্তু মানুষজন পরিচিত। কারণ হচ্ছে দেখো এই যে সমস্ত লাল অঞ্চল এই যে দেওয়া আছে এইগুলোতে কিন্তু আর্সেনিকের প্রভাব বেশি। এ দেখো যেখানে আর্সেনিকের প্রভাব বেশি সেই সমস্ত জায়গায় কিন্তু টিউবওয়েলের এই জায়গাটায় লাল থাকে। তোমরা দেখেছো কিনা জানি না, এটা দেখে নাও। আর আমরা জানি কি আর্সেনিকের প্রভাবে এই যে স্কিন ক্যান্সার হয়, আদার্স হেলথ এফেক্টস হয়। মূলত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে আমরা যে দেখি যে এই যে nine district, Malda, Murshidabad, Nadia, north Chabbish Pargana, south Chabbish Pargana, Kolkata, Howrah, Hooghly এবং বর্ধমান, এই নটা জেলাতে কিন্তু আমার আর্সেনিকের প্রভাব কিন্তু বেশি রয়েছে, যেটা local environmental problem. Urban heatland, দেখো এইখানে টেম্পারেচার বাড়ছে, এইটা হচ্ছে rural, suburban, C B D, central business district, এটা হচ্ছে দেখো পরপর রুরাল রয়েছে। এই জায়গাটায় টেম্পারেচার মাত্রাটা বেশি হচ্ছে, এই জায়গাটা দেখো এটা পিক পিক লেভেলে চলে এসেছে। কেন বলছে না, আরবান এলাকায় কিন্তু ম্যাক্সিমাম ল্যান্ডটা কংক্রিটের এবং সবই কিন্তু পাকা বাড়ি, তার ফলে কিন্তু যখন সূর্যের রশ্মিটা উপর থেকে পড়ছে সেটা কিন্তু একটা হিট ইসল্যান্ডে পরিণত হচ্ছে, যেটা আমরা বিভিন্ন শহরের ক্ষেত্রে লক্ষ্য করতে পারছি। এখন এইগুলো হচ্ছে আমাদের বিভিন্ন গ্লোবাল এবং রিজিওনাল এবং লোকাল ENVIRONMENTAL PROBLEM। তোমরা পারলে ভিডিও থেকে দেখে দেখে এটা একটু মনে রাখবে এবং সবাই ভালো থাকবে। ধন্যবাদ।